চার পদ্ধতির মাধ্যমে সন্তান মা বাবার কবরে সওয়াব পৌঁছাবে। খিসালুল আরবা, তার ভিতরে 1 নম্বর হলো আদ-দুআ লাহুমা, 2 নম্বর হলো আল ইস্তিগফারু লাহুমা, 3 নম্বর হলো আল ইনফিরাদু আহাদিহিমা, 4 নম্বর হলো আল ইকরামু সাদিকিহিমা। কি দোয়া করবে বান্দা মা বাবার জন্য? এটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে শিক্ষা দিয়েছেন। বান্দা, তোমার মা আর বাবা দুনিয়ার জীবনে বেঁচে নাই, তুমি মা আর বাবার জন্য দোয়া করতে থাকো। কি দোয়া করবা? তোমার মন গড়া দোয়া করলে চলবে না, আল্লাহ নিজে এই দোয়া শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। রব্বে কারীম বলেন, বান্দা, তোমার মা আর বাবা কবরে শুয়ে আছে, তুমি তার জন্য দোয়া করবা, তোমার মন গড়া দোয়া করলে চলবে না। আমি রব সৃষ্টি করেছি, মহব্বত আমার কাছে আছে, এজন্য তুমি তোমার মা বাবার জন্য যে দোয়া করবা, এই দোয়া আমি আল্লাহর বর্ণিত দোয়াটাই তোমাকে করতে হবে। কি দোয়া করবেন? আল্লাহ কোরআনে কারীমে শোনায় দেন, আকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন, তোমার মা আর বাবা দুনিয়ার জীবন ছেড়ে চলে গেছে, কবরে শুয়ে আছে, জানো না কি অবস্থায় আছে। যেদিন তুমি কবরে রেখে আসছো, কিয়ামতের আগের দিন পর্যন্ত তোমার নলেজে নাই তোমার মা আর বাবার কবরে কি অবস্থা, এটা একমাত্র আল্লাহ তাআলা জানে। তাই তুমি আল্লাহর কাছে বলতে থাকো, আল্লাহ, আমার মা বাবা দুনিয়ার জীবনে আমাকে যেমন লালন পালন করেছিলেন, কবরের ভিতরে আমার মা বাবাকে সেইভাবে লালন পালন করো। দোয়া উলাহুমা, মা বাবার জন্য আপনি দোয়া করবেন। দোয়াটা আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, কি সুন্দর দোয়া। কোরআনে কারীমের ভিতরে অন্য জায়গার ভিতরে পাওয়া যায়, বান্দা মা আর বাবার জন্য রব্বে কারীমের কাছে এই কথা বলতে থাকবে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবা ছোটবেলায় যেমন আমাকে লালন পালন করেছিল, এখন কবরে মা বাবা শুয়ে আছে, জানি না কি অবস্থায় আছে। আমার মা বাবা দুনিয়ার জীবনে যেমন আমার খেদমত করেছে, আমি তো কবরে গিয়ে আর খেদমত করতে পারবো না, তার পক্ষে তোমার কাছে চাই ফেরেশতা দিয়ে আমার মা বাবার খেদমতের ব্যবস্থা করে দাও। কেমনে করব? এই জন্য নেক সন্তান প্রয়োজন। হযরত ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানায় দিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন সন্তান ছিল না, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ গো, আমাকে নেককার সন্তান দান করো। আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে শোনায় দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলেন, ইব্রাহিম, তুমি যেহেতু চেয়েছো, তোমাকে আমি এমন সন্তান দান করলাম যেই সন্তান দুনিয়ার জীবনে ধৈর্যশীলা তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ আমার একটা সন্তান দাও, যেই সন্তানটা নেককার সন্তান হবে। আল্লাহ বলেন, যাও ইব্রাহিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তুমি যেহেতু চাইছো আমি তোমারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। কয়দিন চাইছি?
সন্তান চাওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হয়, আল্লাহ নেক সন্তান দাও। চাই না, এই জন্য সন্তান ঠিকই পাই, কিন্তু দুনিয়ার জীবনে আমার কথা শোনে না, ছোটবেলা থেকেই কথা শোনে না, বেমুখী হয়ে যায়, পথ হারা হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়। কেন? আমি বাবা সন্তান আল্লাহর কাছে চেয়ে নিয়েছি, কিন্তু নেক সন্তান চাই নাই। এই জন্য সন্তান চাওয়ার জন্য আল্লাহর কাছে নেক সন্তান চাইতে হয়, নেক সন্তান চাইতে হয়। নবীরা শিক্ষা দিয়েছেন, আল্লাহর কাছে চাইছেন, আমরা চাইতে পারি না, পদ্ধতি আমাদের জানা নাই। এই জন্য সন্তান আল্লাহ তাআলা দেন, চাইলেও দেন, না চাইলেও দেন, কিন্তু চাওয়ার মধ্যে পদ্ধতিগত যদি কোনো মানুষ চায় তাহলে তার সন্তান দুনিয়ার জন্য নেক হয়ে যায়, আর পদ্ধতিগত যদি আল্লাহর কাছে না চায় তাহলে তার সন্তান দুনিয়ার জন্য বিমুখ হয়ে যায়। আমি কবরে শুয়ে থাকবো, কোনোদিন আমার কথা সে স্মরণ করবে না। ভালো করে খেয়াল করে দেখবেন, হাজারো সন্তান দুনিয়ার জীবনে আছে যারা বাবা ইন্তেকাল করার পরে তার জানাজায় শরীক হইতে পারে না, পারে না। আমি যদি একটা ইতিহাস বলি আপনাদের কাছে কষ্ট মনে হবে, আমার নজরে আছে, আমার জানা আছে, বাবা ইন্তেকাল করেছেন, জানাজার জন্য সবাই তৈরি, কিন্তু সন্তানকে তালাশ করে দেখা গেল ক্লাবে গিয়ে সে মদের আড্ডায় পড়ে আছে। কি বলেন, আছে না এরকম আছে না? হাজার।